আজকে আপনি কি করছেন এটা দেখে তো আমার কোনো লাভ নাই ভাই, তাই না? হোয়াটসঅ্যাপ, আমি তৌহিদ আফ্রিদি, রাফসান দা ছোট ভাই বড় ভাই। মিস্টার বিস্টের একটা ভিডিওতেও বলছিল এটা আপনি কি দেখতে চাবেন, ভালোবাসা পেতে হলে এখানে যান ওইখানে যান, এমনি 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 দেখায় এগুলা। মানে সবসময় সস্তা ভিউ অ্যাভয়েড করবেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে বলবে ভাই সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি ভ্লগিং করতে পারবেন, অর্থাৎ আপনি ভ্লগিং স্টার্ট করতে পারবেন। আর আমি পার্সোনালি অনেককে দেখি যারা ভ্লগিং করে বাট অনেক মিস্টেক করে, I think ওইগুলো না করলে আপনার জন্য ভালো হবে। সো আজকে ভিডিওতে টোটালি আপনি ভ্লগিং কিভাবে করবেন বা ভ্লগিং এর খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত আপনারা যদি ভ্লগিং স্টার্ট করতে চান সেক্ষেত্রে আপনাদের টুকটাক কিছু জিনিস মাথায় রাখতে পারেন। যেমন আপনাদের স্মার্টফোনে যদি পেছনে আলট্রা ওয়াইড camera থাকে তাহলে আপনারা অবভিয়াসলি আমি সাজেস্ট করবো যে আলট্রা ওয়াইড camera দিয়ে ভিডিও রেকর্ড করবেন। যেমন এই ভিডিওটা আলট্রা ওয়াইড camera দিয়ে রেকর্ড হচ্ছে, এটা হচ্ছে 0.5x এ রেকর্ড হচ্ছে, তাই আপনারা বিশাল বড় একটা ফিল্ড অফ ভিউ পাচ্ছেন। আপনার যদি অসুবিধা হয় যে পেছনে camera দিয়ে ভিডিও রেকর্ড করতে, হয়তো আপনাকে দেখা যাচ্ছে না, যার কারণে আপনি হয়তো মানে ফ্রেমিং ঠিক করতে পারবেন না। আলট্রা ওয়াইডে অবশ্য ফ্রেমিং নিয়ে কোনো ঝামেলা হয় না, কিন্তু সমস্যা হয় যদি আপনি মেইন camera তে সুইচ করেন, তা সেক্ষেত্রে একটু ফ্রেমিংয়ে ঝামেলা হইতে পারে। সেক্ষেত্রে আপনি সামনের camera তে ভিডিও রেকর্ড করতে পারেন, সমস্যা নেই। তারপরে আপনারা যখন নতুন ভ্লগিং চ্যানেল খুলবেন সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু নতুন চ্যানেল তার মানে হচ্ছে আমাকে কেউই চিনে না। তো এইখানে আপনারা এইরকম টাইপের ভিডিও দেওয়া উচিত হবে না। যেমন ধরেন যে আজকে আমি কি করলাম, কালকে আমি কি করলাম, আজকে আপনি কি করছেন এটা দেখে তো আমার কোনো লাভ নাই ভাই, তাই না? সো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে কিছু মানে রিনাউন্ড জিনিসপাতি নিয়ে কাজ করতে পারেন। যেমন ধরেন আপনি একটা ফোন কিনছেন, একটা ফেমাস টাইপের বা একটা পরিচিত ফোন যেটা মানুষজন চিনে। ফর এক্সাম্পল আপনি একটা iphone কিনছেন, সেকেন্ড হ্যান্ড হতে পারে অথবা নতুন হতে পারে। আপনি চেষ্টা করবেন আপনার ভ্লগটা ওই ফোনটার অ্যারাউন্ড মানে বানাইতে, যার ফলে আর কি বেশিরভাগ মানুষ রিলেট করতে পারবে। কারণ আপনাকে তো ভাই নতুন হিসাবে কেউ চিনবে না, যার কারণে মানুষজন আসবে আর কি এই ফোনটার review দেখতে বা ফোনটার সম্পর্কে আপনার এক্সপিরিয়েন্স শুনতে। তো 2 নম্বরে আপনারা একটা জিনিস চেষ্টা করবেন হচ্ছে বি রিয়েলিস্টিক, মানে camera র সামনে আপনারা রিয়েল থাকার চেষ্টা করবেন। অনেক সময় দেখি যে অনেক মানুষ হচ্ছে রিয়েল লাইফে একরকম, কিন্তু camera র সামনে আসছে WhatsApp I am Towhid Afridi, hey boy I'm Rafsan দা ছোটো ভাই বড় ভাই, এগুলো হওয়ার দরকার নাই। আপনি আপনার যেমন আপনি চেষ্টা করবেন আপনার ওভারঅল পার্সোনালিটি ডেভেলপ করার। যেমন আপনি চান হচ্ছে camera র সামনে কমফোর্টেবলি কথা বলতে, সো এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, কথার কথা আপনি হচ্ছে camera র সামনে শুদ্ধভাবে কথা বলতে চান, সেই ক্ষেত্রে আপনার রিয়েল লাইফেও আপনি শুদ্ধতা আনবেন। কারণ কি, শুধুমাত্র camera র সামনে যদি আপনি একরকম কথা বলেন আর রিয়েল লাইফে আর একরকম কথা বলেন, সো সেই ক্ষেত্রে আপনার একটু মিসম্যাচ হয়ে যাবে, যে ক্ষেত্রে মনে হবে মানুষজন আর কি ফিল করবে এই ছেলেটা ইয়া করতেছে, অ্যাক্টিং করতেছে। এবং ওই ক্ষেত্রে হবে কি আপনি আপনার প্রত্যেকটা কথা মানে প্রেজেন্ট করতে সমস্যা হবে। সো আপনি চেষ্টা করবেন আপনার ওভারঅল পার্সোনালিটি ডেভেলপ করার, যেটা আপনার ভ্লগিংয়েও ফুটে উঠবে।
আর তৃতীয়ত যেই ব্যাপারটা মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে বিরল ইউজ করার চেষ্টা করবেন। মনে করেন আপনি একটা জিনিস নিয়ে কথা বলতেছেন, সেই ক্ষেত্রে আপনি ওই সম্ভব হলে ওই জিনিসটা দেখাবেন, কারণ মানুষের অ্যাটেনশন এখন খুবই শর্ট, ঠিক আছে? মানুষ এখন কোনো জিনিসে তেমন একটা মনোযোগ দিতে পারে না। সেক্ষেত্রে আপনার ভিডিওতে যদি বিরল থাকে পর্যাপ্ত পরিমাণে, সেটা মানুষকে অনেক হেল্প করবে, মানে ভিডিওতে হুক করে রাখতে। আর চেষ্টা করবেন হচ্ছে একটু গল্প টাইপের জিনিসপাতি শেয়ার করার। গল্প বলতে কথার কথা, আপনার ভিডিও হচ্ছে একটা ফোন কিনতে যাওয়া নিয়ে। আপনি যদি এইভাবে বলেন যে আজকে একটা ফোন কিনতে গেলাম, এ হচ্ছে ফোন, হ্যান ত্যান মুরগির ঠ্যাং, কিন্তু এই জিনিসটাকে আপনার একটু সিনেম্যাটিক স্টাইলে ফুটায় তোলার চেষ্টা করতে পারেন। আপনি চেষ্টা করবেন যে ধরেন এইখান মানে আপনি বের হইছেন, তারপরে যাত্রা পথে একটা ছোটোখাটো ক্লিপ এগুলো অ্যাড করে দিতে পারেন, ওইখানে আপনার চাইলে ভয়েস ওভার দিতে পারেন। আবার অনেকে একটা মিস্টেক করে, যেটা আমি নিজেও দেখেছি নতুনদের ক্ষেত্রে, সেটা হচ্ছে গাড়ির শট দিতেছেন মনে করেন যে 20 মিনিট ধরে, 20 মিনিট না 2-4 মিনিট ধরে দিতেছেন। এই জিনিসটা খুবই বিরক্তকর, কারণ আপনি একটা চিন্তা করেন, আপনার সামনে যদি এমন একটা ভিডিও আসে যেখানে হচ্ছে 2 মিনিট ধরে একটা মানুষ শুধু যাইতেছে এই রাস্তাঘাটে, এটা আপনি কি দেখতে চাবেন? যেমন এটা আপনি দেখতে চাবেন না, মানুষও একদমই মানে সেমভাবে এটা দেখতে চাবে না। আপনারা চেষ্টা করবেন যত সম্ভব হচ্ছে ভিডিওতে আপনি মানে নিজে কথা বলার চেষ্টা করবেন, যেটা আর কি মানুষকে বেশি এঙ্গেজ করে। আর সম্ভব হলে আপনারা একটা ছোটোখাটো সেলফি স্টিক নিতে পারেন, যেটা আপনাকে অনেক হেল্প করবে। যেমন আমি হচ্ছে এখন একটা সেলফি স্টিক দিয়ে ভিডিও করতেছি, এই ক্ষেত্রে আপনার হবে কি, এইভাবে যদি আপনারা ভিডিও করেন তাহলে আপনারা কথা বলতে বলতে মনে করেন আমি পেছনের দৃশ্যটা দেখাবো, এই ক্ষেত্রে আমি এইভাবে দেখাইতে পারতেছি, যেটা আপনাদের অনেক সুবিধা হবে। মিস্টার বিস্টের একটা ভিডিওতেও বলছিল যে মেক 100 ভিডিওস, মানে মূলত আপনার 100টা ভিডিও না বানানোর আগ পর্যন্ত আপনারা ভিউজ নিয়ে চিন্তা করবেন না ওরকম। আর একটা ওয়ার্নিং দিতে চাই, যেটা হচ্ছে আপনারা দেখবেন ফেসবুকে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন অন হয়ে গেছে, সো আমার পেছনে একটা ট্রাক যাইতেছে, একটু শব্দটা অ্যাভয়েড করেন। সো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন অন হওয়ার পরে দেখবেন যে ম্যাক্সিমাম মানুষ কন্টেন্ট বানাইতেছে, কিন্তু তাদের কন্টেন্ট দেখলে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে তাদের কোনো কন্টেন্টই এক্সিস্ট করে না। যেমন হচ্ছে তারা আইসে বলবে হয় সাপোর্ট করেন, এ ভালোবাসা পেতে হলে এখানে যান ওইখানে যান, মানে বিষয়টা আর কি আমি প্রথম প্রথম বুঝতাম না যারা আসলে কি করে, পরে দেখলাম যে এরা হচ্ছে এদেরকে ফলো করে, এদেরকে ফলো করে। আপনি চেষ্টা করবেন কি একদম মানে এগুলো না করার, ভাই এগুলো আপনার হচ্ছে যেই পার্সোনাল ব্র্যান্ড ভ্যালু থাকবে বা ওইটা একদমই খুবই বাজেভাবে ঝামেলা করে দিবে। সো এই জিনিসগুলো করা থেকে বিরত থাকুন। তারপরে অনেকে দেখবেন হচ্ছে ভিডিওর সাথে নিজের স্ক্রিন দিয়ে এমনি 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 দেখায় এগুলা, মানে যেগুলো জিনিসগুলো খুবই উইয়ার্ড। সবসময় সস্তা ভিউ অ্যাভয়েড করবেন। সো এই তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড অথবা আপনারা যদি ভিডিও এডিটিংও শিখতে চান ক্যাপকাট দিয়ে খুবই সহজে, তাহলেও আমাকে কমেন্ট করতে পারেন। আমার ইচ্ছা আছে এগুলো নিয়ে টুকটাক ভিডিও দেওয়ার। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।